আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক বেশি জনপ্রিয় একটি গাড়ি দেখানোর জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে টয়োটা প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজছেন অবশ্যই এই গাড়িটি আমাদের সুপার কার বিডিতে এসে দেখতে পারেন। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি দুইশো সাতান্ন তেজগাঁও নাবিস্কু industrial area, নাবিস্কু biscuit factory পিছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। গাড়ির কালার হচ্ছে Silver কালার। স্পেশালি এই গাড়ির ভিতরটি বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন। আর এই গাড়িটির প্রত্যেকটি পার্ট আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইটের অপশন রয়েছে। আর এখানে যে গ্রিলের অপশনটি দেখতে পাচ্ছেন নিকেলের ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। এই গাড়িটি হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, প্রত্যেকটি সাইডই ফ্রেশ। আর ভিউয়ার্স, এই গাড়িটির চারটি টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর লাইটিং এর অপশন, এবং এই গাড়ির হ্যান্ডেলগুলো হচ্ছে নিকেল এবং এখানে নিকেলের অপশন রয়েছে। গাড়ির ভিতরটি যদি একটু দেখাই, চকচকে ফ্রেশ ইন্টেরিয়রে একটি দরজার প্যাড অপশন রয়েছে। এখানে নিকেল হ্যান্ডেল এবং উডেনের অপশন রয়েছে। এখানে রয়েছে পুশ স্টার্টের অপশন, দেখছিলেন Push Start. এবং এবং এই গাড়িটিতে অ্যান্ড্রয়েড প্লেয়ারের অপশন রয়েছে, রয়েছে এসি প্যানেল, টাচ সিস্টেম। এবং এই গাড়িটির প্রত্যেকটি সিট কভার কিন্তু একদম নতুন ইনস্টল করা হয়েছে। আর এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা আমি একটু দেখাবো। ব্যাক সাইডেও হিউজ লেগ স্পেসের অপশন রয়েছে। ইভেন এই গাড়িটিতে আপনারা হ্যান্ড রেস্টের অপশন পেয়ে যাবেন। ভালো ফিটিংসের গাড়িতে এই অপশনগুলো আসে। এবং এই গাড়ির ব্যাক সাইডের ভিতর ব্যাক সাইডের কন্ডিশনটি যদি একটু দেখায়, এটি হচ্ছে অরিজিনাল তেলের। আমি কিন্তু এই গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি দেখাচ্ছি, Silver কালারের গাড়ি। ব্যাক সাইডের ফুল ক্রসিং ভিউটা দেখছিলেন। আমি গাড়ির ব্যাক ডালাটি খুলে ভিতরটি একটু দেখাবো। যেহেতু অরিজিনাল তেলের, হিউজ স্পেস কিন্তু এই গাড়িতে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি ভাঁজ হচ্ছে অরিজিনাল, এখানে প্রত্যেকটি ভাঁজ অরিজিনাল রয়েছে। পেপারসগুলো long time up to date পেয়ে যাবেন। দুই হাজার দশের মডেলের প্রিমিও গাড়ির ব্যাক সাইডে ফুল ক্রসিং ভিউটি দেখাচ্ছি, আমি একটু ফ্রন্টের ভিউটি দেখাবো। প্রত্যেকটি সাইডে ফ্রেশ রয়েছে। আপনারা ফিজিক্যালি আসলে অবশ্যই ভালো একটি গাড়ি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর দুই হাজার দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা এই প্রিমিও গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে।